একদা এক বনে এক নেকড়ে বাস করত সে কোনো মতেই পশুরা সিংহের সঙ্গে এঁটে উঠতে পারত না তবে বনের অন্যান্য দুর্বল প্রাণীদের ওপর প্রায়ই অত্যাচার চালাতো। সেই নেকড়েটি একদিন ভেড়ার পাল থেকে একটা বড় সড়ো ভেড়া ধরে মেরে নিয়ে যাচ্ছিল তার ডেরায় হঠাৎ পথে পশুরাজ সিংহের মুখোমুখি হয়ে গেল সিংহটি নেকড়ের কাছ থেকে ভেড়াটা ছিনিয়ে নিল নেকড়ে তখন কিছু করতে না পেরে দূর থেকে বেশ চেঁচিয়ে বলল আমার জিনিস এরকম করে কেড়ে তোমার কোনো অধিকার নেই সিংহ ব্যাঙের হাসি হেসে বলল তোমার জিনিস তা কোনো বন্ধুর কাছ থেকে তুমি এটা উপহার পেয়েছ নিশ্চয় তাই না এই না বলে সিংহ নেকড়ের সামনেই ভেড়াটা সদগতি করতে লাগলো উপদেশ বাটপাড়ায় চোরকে দোষ দেয় একদা এক বনে এক সিংহ ছিল সেই বনে অন্যান্য প্রাণীরাও সুখে বসবাস করত। গ্রীষ্মকাল এলো প্রচণ্ড গরম পড়লো চারিদিকে কোথাও জল নেই জঙ্গলের গাছপালারা সব শুকিয়ে যেতে লাগলো কোথাও কোথাও মাটি ফেটে চৌচির হয়ে গেল আকাশে মেঘের ছিটে ফোটাও নেই চারিদিকে গরম হাওয়া বইছিল বনের প্রাণীরা খাবার জলের সন্ধানে চারিদিকে ছড়িয়ে পড়ল জঙ্গল থেকে বেশ খানিকটা দূরে একটা ছোট্ট ঝর্না ছিল একটা ভাল্লুক একদিন সেই ঝর্ণাটার সন্ধান পেলো অতএব ভাল্লুকটি মহা আনন্দে সেই ছোট্ট ঝর্নার দিকে এগুটে থাকলো আর যেই না ঝর্নার জলে সে মুখ দিতে গেল হঠাৎই সে লক্ষ্য করলো ঝর্নার জল যেখান দিয়ে বয়ে যাচ্ছে এবং সে যেখানে দাঁড়িয়ে আছে তার ঠিক বিপরীত দিক থেকে একটি সিংহ এই ঝর্নাতেই জল খেতে আসছে ক্রমে সে আরও কাছে এলো সিংহের খুব রাগ হলো সে হলো বনের রাজা তার আগে ভাল্লুক কেন জল খাবে কিছুতেই না তাকে সে কিছুতেই এই ঝর্নার জল খেতে দেবে না তাছাড়া বনের রাজা সে রাজার সঙ্গে একই জল কেউ খেতে পারে না অতএব জল খাওয়া নিয়ে দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল প্রথমে কথা কাটাকাটি পরে দস্তুর মতো লড়াই বেঁধে গেল সে মারাত্মক লড়াই অনেকক্ষণ ধরে সে লড়াই চলল কেউই কাউকে হারাতে পারছিল না তবে লড়াই করতে করতে দুজনেই হাঁপিয়ে পড়ছিল তাই একটু হাঁপ ছেড়ে নিতে গিয়ে উভয়েই লক্ষ্য করল যে কোন ফাঁকে এক শকুনি তাদের থেকে একটু দূরে বসে অপেক্ষা করছে কে আগে মরে মরলেই তার মাংস খাবে এই দেখে সিংহ ও ভাল্লুক একটু থমকে গেল শকুনির পেটে যাওয়ার চেয়ে ঝগড়া বন্ধ করাই ভালো ঝগড়া করে আমাদের কোনো পক্ষেরই কোনো লাভ হবে না মাঝখান থেকে শকুনের লাভ হবে তারা একটু থেমে কি যেন ভাবতে লাগল শকুনিকে দেখে ওদের দুজনেরই মনে শুভ বুদ্ধির উদয় হলো তারা স্থির করলো আর নয় অতএব সিংহ ভাল্লুককে প্রস্তাব দিল ভয় আমরা আর ঝগড়া বিবাদ করব না মারামারি করে আমাদের মধ্যে যে কেউ মরলে ওই শকুনেরই লাভ হবে আমাদের সে তখন মজা করে ঠুকরে ঠুকরে খাবে সেটি আমরা হতে দেব না তার চেয়ে ভাই ভাল্লুক এসো আমরা বিবাদ মিটিয়ে নিই তুমি তো আগে ঝর্নার জল খেতে এসেছো তাই তুমি ভাই আগে জলপান করো আমি পরে এসেছি তাই পরে জলপান করব। ভাল্লুকটি সিংহকে বলল আপনি রাজার মতোই আচরণ করলেন তাই আপনার প্রতি আমার শ্রদ্ধা বেড়ে গেল আপনি বনের রাজা রাজাকে সম্মান জানাতে হয় তাই আমার অনুরোধ রাজা হিসেবে আপনি প্রথম জল করুন তারপর আমি আপনার প্রসাদ গ্রহণ করব ভাল্লুকটি এইভাবে বনের রাজাকে যখন বলছিল তখন শকুনটি সব শুনে ভাবল আর এখানে অপেক্ষা করে লাভ নেই আজ তার কপাল মন্দ এই ভেবে আর সেখানে সময় নষ্ট না করে শকুনটি উড়ে চলে গেল এই গল্প দেখে আমরা এটাই শিখলাম দুজনের কলহে তৃতীয় জনের লাভ হয় পশুদের রাজা সিংহ যেমনি তার বিরাট চেহারা তেমনি তার গর্জন তাকে দেখলে তো বটেই দূর থেকে তার গর্জন শুনলেই বনের পশুরা ভিড়মি খেত প্রায় আধমাই হয়ে যেত এক শেয়াল এমন এক বনে বাস করত যেখানে কোনো সিংহই ছিল না একদিন সেই শেয়ালের প্রচন্ড জোরে খিদে পেয়েছিল খিদের জ্বালায় অস্থির হয়ে শেয়াল ঘুরতে ঘুরতে এমন এক বনে এসে পড়ল যেই বনে পশুরা সিংহ বাস করত। শিয়াল তখন খাবারের জন্য ওই বনে এদিক ওদিক ঘুরছিল এমন সময় হঠাৎ একটু দূরে সিংহ ডেকে উঠল সেই ডাকসোনা মাত্র শিয়াল ভয়ে কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়ল। আর একটু পরে সিংহ যখন তার সামনে হাজির তখন শিয়াল তার ভয়ঙ্কর চেহারা দেখে ভয়ে অজ্ঞানী হয়ে গেল এরপর শিয়াল আর একদিন সেই বনে এসে আবার সিংহের দেখা পেল এবার ভয় যে তার করল না তা নয় তবে আগের মতো অজ্ঞান আর হলো না বরং কিছুক্ষণ তার দিকে চেয়ে রইল হ্যাঁ বিরাট চেহারা বটে তবে আমারই মতো পশুছাড়া এর আর কিছুই তো নয় আমায় তো সেদিন খেয়ে ফেলেনি এই ভেবে শেয়াল তাকে দেখে আর পালাল না এর পরের বার বনে এসে সিংহের সঙ্গে যখন তার দেখা হলো তখন তাকে দেখে ভয় যে তার একেবারেই করল না তা নয় তবু বাইরে ভয়ের কিছু না দেখিয়ে তার সামনে দিয়ে চলে গেল এরপর অবশেষে এমন এলো যখন সে সিংহকে দেখে তাকে কিছুমাত্র ভয় না পেয়ে বরং তাকে সামনে গিয়ে বলল। কি গো বন্ধু ভালো আছে তো এই গল্পের নীতিকথা হলো দূর থেকে অনেক কিছু ভাবা উচিত নয়